আল্লামা রেজভী মাওলা যে বলেছে মাইক দিয়া জিকির করা শিরক, আবার তিনি মাইক দিয়া জিকির করেছেন। সেই ব্যাখ্যাটা আমি দিয়ে দেই ক্লিয়ার হওয়ার জন্য। মাইক দিয়া যদি ইসমে জাতের জিকির করে তাহলে হারাম হবে, শিরিক হবে। এবাদতের উদ্দেশ্যে, কিসের? এবাদতের উদ্দেশ্যে। এখন মাইক দিয়া হুজুর কিবলা জিকির শিক্ষা দিয়েছেন। হুজুর কিবলা জিকির করছেন মানে কি? তিনি জিকির করে শিক্ষা দিয়েছেন। বাবারা, আপনার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, দেয় নাই? যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই।
ঠিক।
এখন লাইন ফিজিক্স না বুঝো। এখন যদি আপনি জিকির করতেছেন মানুষকে শোনানোর জন্য, দেখানোর জন্য, বাবারই দরবেশ, বাবারই দরবেশ, দেখছো নি কারবারটা লাগাইছেন, আরেকজন দেখছি দরবেশ সিরা লাগাইছে, কয় না? প্রেক্ষাপটের বাইরে বলতেছে। এখন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে লাম আলিফ লম্বা হবে। হুজুর কিবলা শিক্ষা দিয়েছেন। লা ইলাহা যদি হয়, লাম আলিফের জায়গায় যদি লামটা হয়, লামটা হবে তাকিদের। অবশ্যই আল্লাহ ছাড়া মাবুদ আছে, অবশ্যই আল্লাহ ছাড়া মাবুদ আছে। কি হবে? সওয়াব হবে না শিরিক হবে? তাহলে সেই তালিম শিক্ষা দেওয়ার জন্য তিনি মাইক দিয়া বলেছে, পিছনের লোক সহকারে যেন শিক্ষাটা পায়। তিনি কিন্তু সওয়াবের উদ্দেশ্যে আপনাকে বলে নাই আসো আধা ঘন্টা আমরা জিকির করি, এই কথা বলছে কোনোদিন?
না।
এখন বলছেন তিনি মাইক দিয়া জিকির করা শিরিক বলেছে, আবার তিনি মাইক দিয়া জিকির শিক্ষা দিয়েছে। শিক্ষাটা হচ্ছে তালিম, আর জিকির করাটা হচ্ছে ইবাদত। এই বাংলার সুন্নি লেবাসধারী মৌলবীরা, তোমরা যে মাইক দিয়া জিকির শুরু করেছো, কোথায় মানলা কোরআন, কোথায় মানলা হাদিস, কোথায় মানলা তোমাদের মসজিদ? তো আমি মানি না, আপনি মানবেন? হ্যাঁ, লা তাকুলু মা লা তাফআলুন, তুমি যা করো না অপরকে করার জন্য আদেশ দিতে পারো না। কত মডেলের জিকির যে বাবা, সর্বনাশ অবস্থা। কিন্তু তেরে জীবনে শিক্ষা দিচ্ছেন আপনারা রে? হ্যাঁ, আমি তো দিতারি না, গলায় না। হ্যাঁ, জিকির, জিক্রে তুফান। এই জিকিরের নাম কি? জিক্রে তুফান। এই তুফানে হয়তো আপনি মরবেন, নাইলে বাঁচবেন, দুইটার মধ্যে একটা। দোলাই অন্ধকার। হ্যাঁ, হাক্কা কাক্কা কুক্কা, কত মডেলের জিকির যে। নাউজুবিল্লাহি মিন যালিক। নবীজি সাহাবায়ে কেরাম এইভাবে কি আপনাদেরকে জিকির শিক্ষা দিছে? হ্যাঁ, জিক্রে দায়েম, জিক্রে জলি দুটোই জায়েজ। অভ্যাসের জন্য আপনি জিকির করলেন কতক্ষণ জুড়ে জুড়ে, এটা জিক্রে জলি। বাবারা, অভ্যাস হয়ে গেল, জিক্রে খফি দায়েমান কেউ জানবে না। রেজভী মৌলা মুরিদ করে তালিম দেয় নাই? ও আমার বাবা ভাইরা, 155 বছর বয়স পর্যন্ত, 11 থেকে 13 ফুট পর্যন্ত আঘাতপ্রাপ্ত হয়েছে আপনাদেরকে ঈমান শিক্ষা দেওয়ার জন্য। তারপরও তিনি আপনাদেরকে হেদায়েত করেছেন। এখন হেদায়েত রক্ষা করে আপনি ঈমান নিয়ে কবরে যাইতে পারেন না। পারেন না পারবেন? বাবা, খারাপ লাগতেছে? হ্যাঁ, পাগড়ি দেখার জন্য আইছেন আমার? কণ্ঠ শোনার জন্য আইছে? এখন তো কয়, "হুজুরের কণ্ঠ বালা না, এই হুজুর দাওয়াত দিস্তা।" তাহলে বোঝা যায় হুজুরের কণ্ঠর লাগি নামছে। কয় হুজুরের গেটআপ বালা না, গেটআপের জন্য আনছে। বাবারা, বেহেশতের বাগান কোরআন হাদিসের আলোচনা যেই ব্যক্তি করবে, ওই ব্যক্তির আলোচনা শুনবেন, বেহেশতের বাগানের ফল ভক্ষণ করা হবে। সকাল থেকে যখন ওয়াজ শুরু হয়, ফজর পর্যন্ত ওয়াজ করলে 100-150 আলেম বিদায় হয়। শ্রোতা মণ্ডলীরে জিজ্ঞাসা করলে কি করছে, কয় কিয়ামত।
জিজ্ঞাসা করলে সকালে কালকে মাহফিল কিরম হয়েছে? কিয়ামত রাখছে না। আরে বাবা, এত আলেম, আরে কিতা করছে? তখন আর করতে নাই, আর কিতা কতটা যে করলো, এটা কি আর কোয়া যায়? কিছুই নিলেন না, কিছুই পাইলেন না। আল্লামা রেজভী সাহেব কিবলা ও কাবা, তিনি যতক্ষণ আলোচনা করেছেন, এর ভিতরে তিনি, আমরা একটা বদ অভ্যাস, নাজায়েজ বলি না, মাঝে মধ্যে চা খাই। হুজুর কিবলা কিন্তু 3 ঘন্টা 5 ঘন্টা ওয়াজ করলো, চা খাইছে? কোনো পান বড়ি কিছু খাইছে? এরকম করছে? তা তো বুঝেন না, তিনার কি কুদরত আল্লাহ দান করছে তিনাকে। বাবা, আমরা এমন একজন মহান মুর্শিদ পাইছি, যে মুর্শিদের কোরআন সুন্নাহর সুশিক্ষায় আমরা ধারণ করে নিজের ইমানকে রক্ষা করে কবরে যাইতে যদি না পারি, আপনার চাইতে হতভাগা আল্লাহর সৃষ্টিতে আর নাই। আছে? ও আমার বাবা ভাই, ও ওয়াজের জগৎ মাঠ এখন কিয়ামত অন্ধকার। ওয়াজের জগৎ মাঠ কিয়ামত অন্ধকার, অন্ধকার, কিচ্ছু দেখা যায় না।